আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দূর থেকে কাউকে কাছে আনার বিদ্যা। এটা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, অফিসার, কলিগ, বস থেকে শুরু করে যাকে খুশি তাকে আপনি দূর থেকে আপনার নিকটে আনতে পারবেন। তবে কুমতলব, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না। যেমন আপনি তাকে কাছে এনে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে চান, দৈহিক মেলামেশা করতে চান, এইরকম কুমতলবে করবেন না। সেক্ষেত্রে আপনার কাজ হতে পারে, কিন্তু আপনার ক্ষতি হবে, একটু এতটুকু নিশ্চিত। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এটা কিতাবুল কিতাবুল ফিরাউনের নকশা। আপনাকে নকশাটা লিখতে হবে এবং লিখে আগুনে আগুনে পোড়াতে হবে। তো নকশা লিখবেন হচ্ছে ভুজপাতার মধ্যে, এবং এটা লিখতে হবে অরিজিনাল গুরুচন কালি দ্বারা। গুরুচনের বল থাকে, সেই বল দিয়ে কালি বানাবেন। কালি বানিয়ে সেই বল দিয়ে সেই কালি দ্বারা লিখবেন এবং নিচে অবশ্যই যাকে দূর থেকে আনবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে তার মাতার নাম লিখতে হবে। আর নকশা লেখা কমপ্লিট যখন হয়ে যাবে তখন আপনাকে সেই নকশাটা পোড়াতে হবে। পোড়াবেন হচ্ছে সে কোনো শনি বা মঙ্গলবার দিন একটা নকশা পোড়ালেই হয়। আর যদি আপনি শনি বা মঙ্গলবার দিন না থাকে তাহলে অমাবস্যা যদি হয় তাহলে আরও বেটার হয়। আপনি ট্রাই করবেন এই তিনটা দিনের মধ্যে যে কোনো একদিন করার, তাহলেই হবে। একটা পোড়ানোর সাথে সাথেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন। অনূর্ধ্ব বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার কাছে আসবে, এতটুকু নিশ্চিত। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।